আল্লাহ আমাদের পরিবারের সবাই প্রতি আল্লাহ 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 আমরা তওবা করছি আল্লাহ। আল্লাহ খুতবা দেওয়ার পরে তোমার কাছে চাই আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আজকে থেকে আর শিরক করবো না আল্লাহ, তওবা করতেছি আল্লাহ। আল্লাহ সবাই মিলে তওবা করতেছি। এই যে তাপমাত্রা যা আল্লাহ মানুষের কষ্ট হচ্ছে আল্লাহ, আল্লাহ এটা আমাদের পাপের আল্লাহ রহমতের বাতাস চালু করে দাও, আমাদেরকে বৃষ্টি দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ ছোট সন্তানদের শিশুদের আল্লাহ কষ্ট হইতেছে আল্লাহ, আমাদের থেকে যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেল আল্লাহ।
في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأقضاهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي كان يستسقى الغمام بوجهه، صلى الله عليه وعلى آله وأصحابه الذين وصلوا من الدين إلى كنهه وسلم تسليما كثيرا. أما بعد، فيا أيها المسلمون، والروح فيها بإذن ربهم. سمع الله لمن حمده. الله أكبر.
আসলে দেশের মধ্যে এখন রৌদ্রের প্রখরতা অত্যাধিক বেড়ে গিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন দেশের মধ্যে অনাবৃষ্টি দেখা দিত, রৌদ্রের প্রখরতা বেড়ে যেত, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতুল ইস্তিসকার নামাজ আদায় আদায় করতেন। তো আমরাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালনের উদ্দেশ্যে ইস্তিসকার নামাজ আদায় করে মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের দোয়াকে কবুল করে আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেশের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দেন, দেশে রহমতের বৃষ্টি বর্ষণ করেন। এই উদ্দেশ্যে আজকে লাহিনী বিশ্বাসপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা একত্রিত হয়েছি।
আমরা এই দুই রাকাত সালাত আদায় করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বাদলা নাই, আমার দেশে বৃষ্টি বাদলা না হওয়ার কারণে ফসল রোদের থেকে রোদের তাপমাত্রার কারণে ফসল পুড়ে যাচ্ছে, কোনো ফসল হচ্ছে না এবং মাটি বৃষ্টির কারণে খাই খাই এবং মাটি ফেটে সবাই একত্র হয়ে আল্লাহর শাহী দরবারে দুই রাকাত নামাজ আদায় করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ও এরকম গজব, মানে আমাদের পাপের কারণে গজব দিত আল্লাহ। আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবীরা এসে বলল যে হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি তো এই আমাদের দেশে হলো গা মাটি, ফসল, গরু, গাভী, পশু ইত্যাদি এগুলো হলো গা বৃষ্টি না হওয়ার কারণে মারা যাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কারণে আল্লাহ রসুল বলার কারণে আল্লাহ রসুল আল্লাহর কাছে ইস্তেগফার করলো, আল্লাহর কাছে দোয়া করলো। দোয়া করার পূর্বেই ইনশাল্লাহ আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করলো। বৃষ্টি বর্ষণ করার পর এত বৃষ্টি দিল, জমিনটা একদম ভরপুর করে দিল।
লাহিনী ঈদগাহ ময়দানে আমরা সবাই একত্রিত হয়ে আল্লাহর দরবারে মোনাজাত করেছি এবং হচ্ছে দেশে টিউবওয়েলে পানি নাই, সাবমার্সিবলে পানি নাই, কোথাও পানি নাই, নদী নালা সব শুকিয়ে খাকা হয়ে গেছে এবং হচ্ছে যে মাঠে ফসল ফসলাদি সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই আল্লাহর দরবারে আমরা কান্নাকাটি করে আনা মোনাজাত করে আল্লাহর দরবারে বৃষ্টির জন্য মোনাজাত করেছি। এই বলে আমার সঙ্গে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ সেই ছয় বছর থেকে আজকের এ পর্যন্ত যত গুনাহ খাতা করছি আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের গুনাহের কারণে এই তাপদাহ দিয়ে গরম দিয়ে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা মিডিয়ার মাধ্যমে পুরো বিশ্ববাসীকে জানাই দিতে চাই, আজ আমরা এই বিরাট তাপদাহের ভিতরে, প্রখর রৌদ্রর ভিতরে নামাজ এই কারণে আদায় করেছি, আমাদের গুনাহের উপরে অসন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আযাবের জন্য গরম দিয়েছেন, বৃষ্টি দিতেছেন না। এই আযাব থেকে বাঁচবার জন্য আমরা দুই রাকাত নামাজ পড়েছি। এরপর আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহ খাতা মাফ করে এরপর আল্লাহ তাআলা আমাদের জন্য আরামদায়ক বৃষ্টির ব্যবস্থা করেন এবং তাপদাহ থেকে আমাদের পুরা বিশ্ব এবং আমার দেশ, আমার মাগুরা, আমার নিজ নন্দ।
এই নামাজ এই নামাজ না এই নামাজ আদায় করি নাই, এই আদায় করেছে আরও মানে আমার দেখা মনে আরও অন্তত ষাট বছর আগের কথা, সে নামাজে বৃষ্টি হয়েছিল।
ওই তো আপনার বৃষ্টি বৃষ্টি হোক এই আশা করে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছেন, অঝরে কেঁদেছেন না যাতে নাম বৃষ্টি হয়, তাই তো নামাজ এটাই এই কথাটা একটু জোরে বলেন।
ফরিয়াদ, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হয়, হ্যাঁ হ্যাঁ আল্লাহ যেন বৃষ্টি দেয়, আল্লাহ যেন বৃষ্টি দেয়, বৃষ্টির কারণে এই নামাজটা পড়া হলো, পড়লাম। আর আল্লাহর কাছে কান্নাকাটি করি যে আল্লাহ তুমি আমাদের দেশটা বাঁচাও, আমাদের বাঁচাও, আমাদের গুনার কারণে এই বৃষ্টি অনাবৃষ্টির কারণ হচ্ছে।
বর্তমানে আমাদের দেশে যে তীব্র তাপদাহ, এই তাপদাহর কারণে আমরা অনেক অস্বস্তিতে আছি। কৃষক সহ সমস্ত স্তরের মানুষের প্রচণ্ড ক্ষতি হচ্ছে, সবাই অস্বস্তি বোধ করছে। এই জন্য আমরা দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করেছি, আল্লাহ পাক যেন আমাদের উপর রহমতের একটা বৃষ্টি দান করেন।
সকলেরই ছিল, সকলেরই করা দরকার ছিল। তারা
তারা আজকে গুনাহ করছে, আমি আল্লাহকে ভুলে গেছে। যার
না না, জামা খালি একটা পোশাক।
সরকারের না, এই নে সাইকেল ওদিক গেলেই বেশি।
খাওয়াইয়া এখন যে ধান বাইরেছে, এখন মাথা দিয়ে।
মাথা খারাপ। আছে আমাদের সাথে।